কপালে যদি থাকে হার কি করবি চাচা খাইজিন্দার, কথাই আছে না। এই যে মাছ পড়ছে গুড়ে মাছ, এখন যে নেজাটা উঠাচ্ছে এই নেজায় যদি মাছ না থাকে তো জীবনে আর ভিডিওই করবো না। মাছ পড়ছে কত, জালের মালিক তোমার কপালটা একেবারেও খারাপ না, দেখো কি সুন্দর ফ্রেশ কন্ডিশনের মাছ পড়ছে তোমারই জালে। প্রতিদিনের মতো আজকেও যাচ্ছি মাছ ধরতে। আজকের ভিডিওটা একটু বেশি স্পেশাল, কারণ আমি যেখান থেকে চায়না জাল কিনে এনে মাছ ধরি, আজকে ছোট বড় যাই মাছ পড়ুক সব মাছ তার জন্য পাঠিয়ে দেব। তো দেখতে থাকেন আজকে আমাদের জালে কি মাছ পড়ে আর তার কপালে কি আছে, কোনো বড় কোনো মাছ নাকি প্রতিদিনের মতো ঘুরে গেরা মাছ। যত সম্ভবত আজকে মাছ একটু বেশি পরিমাণেরই পড়বে, কারণ নতুন এক কৌশলে জাল পাতা আছে। তো দেখি যে কি অবস্থা। এখন আমি আর জাল ধরবো না, আমার ছোট ভাইকে দিয়ে কাজ করে, আর আমি আমি একটু প্রফেশনাল ভাবে ভিডিওটা করি। ঘুরে গাড়া মাছ আছে মোটামুটি খারাপ না, এই মাছগুলোই সে পছন্দ করবে না আমার মনে হয়। আর একটু বড় মাছ পড়লে তো কোনো কথাই ছিল না, তার কপালে যদি না থাকে তো আমি আর কি করব। এই যে গোড়া মাছ পড়ছে, সাদা মাছ, বাম মাছ। এইটা হলো প্রথম নেজার মাছ। জাল পাতা আছে পাঁচটা, পাঁচটা জালের নেজা আছে দশটা। জাল ঝাড়তে লাগবে না আমাদের পাঁচ মিনিট। দেখি আজকে সর্বমোট কত মাছ হয়। এইটা হচ্ছে দুই নম্বর নেজা, কিন্তু এটা উপরের জাল। উপরের জাল দেওয়ার কারণে নিচের জালে মাছ পড়ে বেশি। খবর কি, কপালে যদি থাকে হার কি করবি চাচা খাইজিন্দার, কথাই আছে না। এই যে মাছ পড়ছে গুড়ে মাছ, বামের গোড়া সহ। এই জালটা ছিল জালের উপর দিয়ে দেওয়া, উপরেই মাছ পড়ছে ভালো। মাত্র তিন থেকে চারটা নেজা উঠাইছি, তোগুলো মাছ হয়েছে। আর তো এখানে কয়েকটা নেজা আছে, বেশ কয়েকটা মাছ একটু বেশি পড়ার কথা আজকে, কারণ এত সুন্দর একটা জায়গা। এখন যে নেজাটা উঠাচ্ছে এই নেজায় যদি মাছ না থাকে তো জীবনে আর ভিডিওই করবো না। এই দেখেন মাছ পড়ছে কত, মাছ পড়ছে কত। জালের মালিক তোমার কপালটা একেবারেও খারাপ না, দেখো কি সুন্দর ফ্রেশ কন্ডিশনের মাছ পড়ছে তোমারই জালে। ও সর্বমোট মাছ হয়েছে এইগুলো। মাছের আইটেম ফ্রেশ কন্ডিশন দিছি পরে পাশে। এখানে মাছ পড়ছিল জিএল মাছ, বাম মাছ। সামনে মাত্র দুইটা নেজা আছে, দুইটা নেজা ঝাড়লেই শেষ। আর কাকা আতিক, তোমার উদ্দেশ্য করে একটা কথা বলি, তোমার কপাল অতটা ভালোও না আবার ততটা খারাপও না। ভাবছিলাম যদি আজকে পাঁচ কেজি ওজনেরও কোনো মাছ পড়ে তা তোমার বাড়ি পাঠাবো, তো সেই রকম মাছ পড়ে নাই। মাছ পড়ছে প্রতিদিনের মতোই গুড়া আমার, তাই খাইও। আর আমার জন্য একটু দোয়া করে দিও যাতে বেশি পরিমাণের মাছ পাই, আর নতুন জাল দু একটা পাঠাইয়া দিও আমার। এই নেজাও ঝাড়া হয়ে গেল, আর একটা বাকি আছে, দেখি কি মাছ পড়ে। আমি যা বুঝলাম নতুন জালের চাইতে পুরাতন জালে মাছ পড়তেছে বেশি। এখনো নতুন জালে সেরকম একটা মাছ পড়তেছে না। কি মাছ পড়ছে সেরকম একটা ভালো মাছ পড়ে নাই, গুড়া গাড়া মাছ আছে।
এই হলো সর্বশেষ নেজার মাছ। সর্বমোট মাছ হইছে এইগুলা, যা বাজারে নিলে চার থেকে পাঁচশো টাকা হইবে না। আর মাছগুলো তার জন্য পাঠিয়ে দেই, সে একটু বেশিই খুশি হবে না। আর আজকের মাছ ধরা ছিল এই পর্যন্তই। দেখাইলাম আজকে আমাদের জালে কি মাছ পড়ে। আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা যেন বেশি বেশি মাছ পাই। আমাদের ভিডিও বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপাতত বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে আবার পরবর্তীতে। মাছ পাঠাবোই না কেরে ভাই, আমি যদি ফোন দিয়ে বলি জাল পাঠাইতে হবে দশটা বিশটা, সে দিতে বাধ্য।